এটার নাম মনে হয় ক্যাপ্টেন আ্যমেরিকা।
ক্যাপ্টেন আ্যমেরিকা।
So Heros, ঘটনা তো একটা ঘটে গেছে, সেটা হচ্ছে গতকালকে বিকেলবেলা আমি একটা কমার্শিয়াল শ্যুট দেই, কমার্শিয়াল অ্যাড যেটাকে বলে, বাইকের অ্যাড ছিল, লঞ্চ হয় না এরকম একটা কোম্পানির বাইক, electric bike, যেটা লঞ্চ হতে যাচ্ছে আগামী ডিসেম্বরে, মানে এই ডিসেম্বরে, 24শে ডিসেম্বরে। যারা যারা electric bike পছন্দ করেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন। লিবান নামে একটা বাইক লঞ্চ হতে যাচ্ছে, electric bike বাংলাদেশে, যেটা অবশ্যই সেই হবে, কারণ এটা হচ্ছে ইউএস এর brand, not Chinese. Okay, then এটা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করে আনা হচ্ছে আর কি। সব কিছুর আপডেট আমরা পাবো হচ্ছে ইভেন্টের পরে, লঞ্চিং ইভেন্টের পরে। সিসিটিসি তো বুঝি না, ওইগুলো যা দেখতে পারছি আর ইন্টারনেট ঘেটে যা বের করছি বাইক বিডি থেকে, সেটা হচ্ছে 3000 ওয়াটের একটা মোটর, ব্যাটারি ক্যাপাসিটি দেওয়া নাই এখন পর্যন্ত, লিক হয় নাই এগুলো। এইগুলো লঞ্চ হওয়ার পরে বোঝা যাবে। আমি লঞ্চ হওয়ার আগে ভিডিওটা বানাইতেছি আপনাদের সুবিধার্থে। বাজতেছে সকাল 10টা 16। আমি আসছিলাম হচ্ছে ব্যায়াম করার জন্য আর ফুল গাছে পানি দেওয়ার জন্য, বাট ফুল গাছই আর নাই, ফুল গাছ কিনতে হবে। আর রোদ বেড়ে গেছে, শীতকালে ছাদে এসে রোদ পোহানোর মজাটাই আলাদা। আপনি শুধু অফিস যাতায়াত করবেন বা আপনার একটা শপ আছে বা বিজনেস আছে যেখানে আপনি যাবেন আর আসবেন আন্ডার 50 বা 100 কিলোর মধ্যে। তো যাই হোক, ওই জিনিসটা পোষানোর জন্য এই বাইকগুলো বেস্ট আর কি, electric বাইকগুলো। তাহলে আপনার সব কস্টিংই কমে আসবে। আপনারা যারা electric bike পছন্দ করেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং vlog with JH এর সাথে থাকবেন।
আরে সমস্যাটা হয়ে গেছে, 20 টাকার মুড়ি কিনছি, 100 টাকার নোট দিছি, ভাঙতি নাই। পরে 10 মিনিট দাঁড়াইছিলাম, ভাঙতি হয় না। তারপরে আর কি আবার বেলপুরি খাইলাম। খাওয়ার পরে তো জাল দিতে বলছি, জাল দিছে। আরে কে জানতো গুড়া মরিচের জাল, জাল খেয়ে আমি শেষ। আচ্ছা, যে টপিকের ভিডিও সেটা হচ্ছে আপনারা দেখবেন, আগে লোকেশনটা দেখেন দিওস না।
A few inches later.
এমন জায়গায় আছি, না আছে পানি, না আছে মিষ্টি কোনো জিনিস, আইসক্রিম। পানি আছে লেকের পানি, জায়গা কিন্তু জোস।
Electric bike মনে হয় না, ক্রুজার মনে হয়।
এটার নাম মনে হয় ক্যাপ্টেন আ্যমেরিকা।
ক্যাপ্টেন আ্যমেরিকা, এই যে পাওয়ার লেখা jet.
A few inches later.
আচ্ছা, বাইকটার নাম হচ্ছে লিবান ক্যাপ্টেন আ্যমেরিকা। বাইকটা কিন্তু জোস, কমিউটার সেগমেন্টে মানে একটা ক্রুজার ক্রুজার ভাব আছে। আমি তো প্রথম থেকে ভাবছি হচ্ছে এটা একটা ক্রুজার বাইক, হায়ার সিসি বাইকের মতো লাগছে। তারপরে হচ্ছে একটা সাইলেন্সার দিছে, এক্সস্ট, মানে সবকিছুই আছে। দেখলে মনে হবে না ফার্স্ট টাইম যে আপনি একটা electric bike দেখতেছেন। আরো কিছু মডেল লঞ্চ হবে ওই দিনে, কবে লঞ্চ হবে এগুলো এখনো শিওর জানি না। তো লঞ্চ হওয়া পর্যন্ত অপেক্ষা করেন, আর আমি লঞ্চ হওয়ার আগে আগে ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর লিবান কোম্পানি যদি দেখে থাকেন অবশ্য আমাকে ক্ষমা করেন, তথ্যটা এখনো তেমনভাবে ছড়ায় নাই। জাস্ট বাইক বিডিতে যেগুলা ছিল, যে ইনফরমেশনগুলো ছিল ওইগুলাই আমি বলতেছি। তো আশা করি আপনাদের কোনো ক্ষতি হবে না, একটা অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, লো লাইট হয়ে গেছে। একটা মাত্র একটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম, সেটা হচ্ছে গিয়ে বাইকের একটা কমার্শিয়াল শটে আমি যুক্ত হতে পারছি। আসলে দেখে প্রথম বোঝার উপায় নাই, বাইকটা লঞ্চ হলে হয়তো আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসবো। এই হচ্ছে আমার বাইক, মানে আমার বাইকের পরে ক্যামেরা নিয়েছি, ক্যামেরা নিয়ে দেন ভিডিও ফুটেজ দেখছেন হয়তো আপনারা, একটা শর্ট দিয়ে দিছি। কবে যে চালাবো এরকম বিজ্ঞাপনের বাইক। আপনারা অবশ্যই সাথে থাকবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব তো করেন না ভাই, কি বলবো, সাবস্ক্রাইব যদি না করেন তাহলে এইভাবে ভাই মোহাম্মদ জুবেদকে কিভাবে দেখবেন? জানি না কথা কেমন আসতেছে, মাইক্রোফোন নাই, ক্যামেরা নাই, কিছু আনি নাই, জাস্ট এখানে একটু সময় স্পেন্ড করার জন্য আসছিলাম। একা একা ভালো লাগতেছিল না, সুন্দর ওয়েদার, কিছু ভিডিও ফুটেজ নিয়েছি, এগুলা নিয়ে একটা ব্লগ আপনাদেরকে শেয়ার করবো আপনাদের মাঝে, ঠিক আছে? ঠিক আছে, তো ভাইজান যারা আছেন দেখবেন, ঠিক আছে, ব্লগ গুলা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাকে অবশ্যই ক্যামেরার সামনে দেখতে চাইলে এরকমের লঞ্চিং ইভেন্টে প্লিজ শেয়ার করবেন, ঠিক আছে, আর সাপোর্ট করবেন। ওকে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসলে আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর Vlog with JH এর সাথে থাকবেন। See you next time.